প্রচার, সম্প্রচার। প্রচার ও সম্প্রচার উভয় শব্দের অন্তর্নিহিত উদ্দেশ্য অভিন্ন হলেও শব্দ দুটোর প্রয়োগ অর্থে ব্যাপক পার্থক্য রয়েছে। প্রচার শব্দের অর্থ ঘোষণা, বিজ্ঞপ্তি, প্রকাশ, সর্বসাধারণকে জ্ঞাত করানো, প্রচলন ইত্যাদি। কিন্তু সম্প্রচার শব্দের অর্থ ব্যাপকভাবে প্রচার। নির্দিষ্ট কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা জনগোষ্ঠীর জন্য সীমিত কর্তৃত্বের অধিকারী কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে কোনো কিছু প্রকাশ করাকে প্রচার বা ঘোষণা বলা হয়। যদি কোনো ব্যক্তি সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে নিজে কোনো কিছু ঘোষণা করে, সেটি হবে প্রচার। অন্যদিকে সম্প্রচার হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা ব্যাপক জনগোষ্ঠীর জন্য ব্যাপকভাবে প্রচারিত কোনো ঘোষণা। যে কেউ প্রচার করতে পারে, কিন্তু শক্ত প্রাতিষ্ঠানিক ভিত্তি ছাড়া সম্প্রচার সম্ভব নয়। শিক্ষা মন্ত্রণালয় যদি কোনো পাবলিক পরীক্ষার ফল নিজেরাই ঘোষণা করে, সেটি হবে প্রচার। কিন্তু এ প্রচারটি যখন বেতার, টেলিভিশন বা অন্য কোনো সম্প্রচার কর্তৃপক্ষের মাধ্যমে ব্যাপকভাবে প্রচারের ব্যবস্থা নেওয়া হয়, তা হলো সম্প্রচার। আরেকটি বিষয়, প্রচার যাদের উদ্দেশ্যে নিবেদিত তারা ছাড়া অন্য কেউ নাও জানতে পারেন, কিন্তু সম্প্রচারের ক্ষেত্রে প্রয়োজন অপ্রয়োজন নির্বিশেষে সবাই তা জেনে যেতে পারে। অতএব সকল সম্প্রচার প্রচার, কিন্তু সকল প্রচার সম্প্রচার নয়। উদাহরণ, সরকার সম্প্রচারের জন্য বিজয়ীদের তালিকা বেতার কর্তৃপক্ষের নিকট প্রেরণ করে।